হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এমন এক জায়গার গল্প বলবো, তা হয়তো অনেকের কাছেই হচ্ছে না, কিন্তু নেত্রকোনা মানুষের কাছে এর একটি ভিন্ন আবেদন আছে। নেত্রকোনার কর্মবন্দী মানুষগুলো একটু নিঃশ্বাস নেওয়ার জন্য এই জায়গাটাই বেছে নিয়েছে। বন্ধুরা, আজ আমরা এসেছি নেত্রকোনা বাইপাস সড়কে। শুধু এটি রাস্তা হিসেবে নয়, এটি নেত্রকোনা মানুষের কাছে প্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে ছুটির দিনগুলোতে। নেত্রকোনার বাইপাস সড়কটি প্রায় 13.2 কিলোমিটার দীর্ঘ। এর মূল উদ্দেশ্যই হল শহরের যানজট কমানো। ঢাকা, ময়মনসিংহ থেকে আসা গাড়িগুলো বাইপাস নির্মাণের ফলে আর শহরের ভিতর দিয়ে যেতে হবে না, সরাসরি বাইপাস ধরেই চলে যাবে। তেমনি মোহনগঞ্জ, কলমাকান্দা থেকে আসা গাড়িগুলো শহরের জঞ্জাটে না ঢুকে বাইপাস ধরে এগিয়ে যাবে। প্রায় 294 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্প শুরু হয়েছিল। 2022 সালে শেষ হওয়ার কথা ছিল 2024 সালের জুনে, যদিও কিছু কারণে 2026 সাল পর্যন্ত এর সময়সীমা বেড়েছে। এটি নির্মাণ হলে নেত্রকোনার চেহারাই পাল্টে যাবে। এ তথ্যটি আমি ইন্টারনেট থেকে যতটুকু পেয়েছি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করেছি। কিন্তু বাইপাস সড়কের কাজ শেষ না হওয়ার আগেই মানুষের নজরে চলে আসছে। বিশেষ করে এই বাইপাসের একটি বড় অংশ গেছে দীর্ঘ বিস্তর বিলের মাঝখান দিয়ে। বর্ষায় যখন বিলের পানিতে টইটই করে, তখন বাইপাসের উপর থেকে বিলের দৃশ্য মন মুগ্ধ করে তোলে। কিন্তু এখন পানি না থাকার কারণে চারিদিকেই সবুজে ঘেরা, দূরে ছোট ছোট গ্রামের দৃশ্য আর মাথার উপরে খোলা আকাশ। এমন দৃশ্য নেত্রকোনা শহরে খুব দেখা যায় না। আর এই বিলের সৌন্দর্য বাইপাসকে বাড়িয়েছে। এক জনপ্রিয় মিলন মেলা। প্রতিবারই বিকেলে, বিশেষ করে শুক্রবার দিনগুলোতে এখানে মানুষের ঢল নামে। পরিবার নিয়ে ঘুরতে আসা থেকে শুরু করে বন্ধুবান্ধবদের আড্ডা, ছুটির নির্জন কাটানোর জন্য এটাই যেন আদর্শ জায়গা। কেউ বা আসছেন একটু শান্তি পেতে, আর কেউ বা আসছেন দারুণ কিছু ছবি উঠাতে। মোবাইল ক্যামেরা সারাক্ষণই ক্লিক করছে। অনেক সময় দেখা যায় ছোটোখাটো ফুচকার দোকানে কেউ কেউ বা ফুচকা খাচ্ছে। এই জায়গার নীরবতা আর বিলের অসাধারণ সূর্যাস্তের দৃশ্য, এ যেন সব কিছুই মিলেমিশে এক অন্যরকম পরিবেশ তৈরি করছে। বাইপাস শুধু যোগাযোগের ব্যবস্থাই নয়, নেত্রকোনা অর্থনীতিতেও বড় উন্নয়নের এক ভূমিকা রাখছে।
ভবিষ্যতে এর পাশে নতুন শিক্ষা প্রতিষ্ঠান, হোটেল, রেস্তোরাঁ বা বিনোদন কেন্দ্র গড়ে উঠতে পারে। স্থানীয়দের কর্মসংস্থান বাড়বে, জমির দাম বাড়বে এবং কি পর্যটনও বাড়বে। হয়তো এক সময় নেত্রকোনার এই বাইপাস নতুন এক ল্যান্ডমার্ক হয়ে উঠবে। বন্ধুরা, আজ আমরা দেখলাম নেত্রকোনার বাইপাস কিভাবে শুধু একটি রাস্তা থেকে মানুষের প্রিয় গন্তব্য হয়ে উঠেছে। এখানকার নীরবতা, বিলের বিশালতা, মানুষের কোলাহল, এসবই মিলে যেন এক দারুণ অভিজ্ঞতা। বন্ধুরা, আপনারা যদি নেত্রকোনা আসেন, বিলের মাঝে এই বাইপাসে ঘুরে যেতে কখনোই ভুলবেন না। দেখবেন এই জায়গার স্নিগ্ধ বাতাস আর মনোরম দৃশ্য আপনার মন একেবারেই শান্ত করে দেবে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের পাশেই থাকুন।